awami league সংখ্যালঘুদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে। আজকে যারা এই সংখ্যালঘু সম্প্রদায়কে পুঁজি করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতির সামনে, বিশ্বের সামনে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা মানবতা বিরোধী অপরাধে জড়িত। এই বিগত আওয়ামী লীগের সময়ে সারা বাংলাদেশে বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, প্রতিমার অলংকার চুরি করা হয়েছে, বিভিন্ন মন্দিরের প্রতিমাকে ভেঙে ভস্মীভূত করা হয়েছে। আমরা দেখেছি যে রামুতে সেখানে মন্দিরকে তারা ভেঙে আগুন জ্বালিয়ে দিয়েছে। সেই ভিডিওগুলোকে আজকে ভারতীয় মিডিয়া তারা আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এগুলোকে পরিকল্পিতভাবে একটা এজেন্ডা নিয়ে তারপর তারা এটা অপপ্রচার করছে। তারা প্রমাণ করতে চায় বিশ্বের দরবারে যে বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে, তাদেরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। পাঁচই আগস্ট এদেশের জনগণ গণতন্ত্র, ভোটের অধিকার, আইনের শাসন, বৈষম্য মুক্ত একটা সমাজ প্রতিষ্ঠার জন্য এদেশের ছাত্র জনতার নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে। পাঁচই আগস্টের পরাজিত শক্তি, আওয়ামী ফ্যাসিবাদী শক্তি, তারা এই এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে বিশ্বের দরবারে হেয় প্রতিপন্ন করার জন্য বাংলাদেশের আওয়ামী লীগের যে সহজ রাজনীতির যে ডুগডুগি, তারা সেই আমাদের সংখ্যালঘু সম্প্রদায়কে তারা ঢাল হিসাবে সবসময় ব্যবহার করেছে। awami league সবসময় কোনো বিপদে পড়লে আমরা দেখেছি সরকারে থাকতে তারা এখানে জঙ্গি নাটক সাজাতো, আর যখনই তারা বিরোধী দলে থাকে awami league তখন সংখ্যালঘুদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে। আমরা দেখেছি যে সারা বাংলাদেশের খুবই নগণ্য জায়গাতে মন্দিরে হামলা বলেন আর ভাঙচুর বলেন, কিন্তু এই বিগত আওয়ামী লীগের সময়ে সারা বাংলাদেশে বিভিন্ন মন্দিরে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, প্রতিমার অলংকার চুরি করা হয়েছে, বিভিন্ন মন্দিরের প্রতিমাকে ভেঙে ভস্মীভূত করা হয়েছে। আমরা দেখেছি যে রামুতে সেখানে মন্দিরকে তারা ভেঙে আগুন জ্বালিয়ে দিয়েছে। সেই ভিডিওগুলোকে আজকে ভারতীয় মিডিয়া তারা আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এগুলোকে পরিকল্পিতভাবে একটা এজেন্ডা নিয়ে তারপর তারা এটা অপপ্রচার করছে। আমি মনে করি যে আজকে আমাদের আলেম ওলামারা, রাজনৈতিক শক্তি বিভিন্ন এলাকাতে এলাকাতে রাতের বেলায় পাহারা বসিয়ে তারা আজকে মন্দিরগুলোকে, বিভিন্ন উপাসনালয়কে তারা আজকে বিভিন্নভাবে পাহারা দিচ্ছে। আজকে দেখলাম awami league, যুবলীগ, ছাত্রলীগ তারা আজকে সেই মন্দির পাহারা আলেম ওলামাদের কাছে রেখে তাদেরকে প্রেস ক্লাবের সামনে জড়ো করে একটা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিনষ্টের জন্য তারা আজকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে। আজকে সাম্প্রদায়িক উন্মাদনার নামে তারা প্রমাণ করতে চায় বিশ্বের দরবারে যে বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে, তাদেরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
আমি সাংবাদিক বন্ধুদের বলতে চাই, আপনারা এক তদন্ত করেন কোথায় কোন মন্দিরে আগুন দেওয়া হয়েছে। আমার জানা মতে কোথাও কোনো মন্দিরে আগুন দেওয়া হয়নি। এখন বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি আওয়ামী লীগের সতেরো বছরে অত্যাচার নির্যাতন থেকে শুরু করে মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিছু আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী রয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে, তারা বাংলাদেশের মানুষের উপরে, সাধারণ জনতার উপরে তারা যেই পৈশাচিক নির্যাতন করেছে, এমন দু একজন নেতাকে হয়তো গায়ে হাত দিয়েছে সাধারণ জনতা, এটাকে কখনো সংখ্যালঘু বলা যাবে না, কারণ তাকে আওয়ামী লীগের নেতা হিসাবে মনে করতে হবে। এই আওয়ামী লীগের নেতাদের উপরে এদেশের মানুষ খুবই বীতশ্রদ্ধ, তাদের উপরে তারা বিভিন্নভাবে ক্ষেপে আছে, এই জন্য তারা তাদেরকে দিগম্বর করছে। আজকে যারা এই সংখ্যালঘু সম্প্রদায়কে পুঁজি করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, যারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতির সামনে, বিশ্বের সামনে প্রশ্নবিদ্ধ করতে চায়, তারা মানবতা বিরোধী অপরাধে জড়িত। আপনারা জানেন যে awami league বিগত সতেরো বছরে সমস্ত হত্যার সাথে জড়িত, গুম, খুন, অপহরণের সাথে জড়িত, মানুষের বাড়িতে অগ্নিসংযোগ থেকে শুরু করে সমস্ত বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে আওয়ামী লীগের আটানব্বই পার্সেন্ট নেতাকর্মীরা জড়িত। যার কারণে আজকে আওয়ামী লীগের বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগ নামক বিষ বৃক্ষকে আজকে উপড়ে ফেলতে হবে। তাদের রাজনীতি যদি নিষিদ্ধ করা না যায়, তাহলে আজকে যে এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, তারা সামনে কাজ করতে পারবে না। তাদের প্রতিবন্ধকতা হিসাবে আপনারা দেখেছেন আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যেও তারা বিভিন্নভাবে চক্রান্তে তারা লিপ্ত রয়েছে। আজকে তাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় তারা উস্কানিমূলক স্লোগান দিচ্ছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা উস্কানিমূলক পোস্ট দিয়ে আজকে তারা একটা মানুষকে বিভ্রান্ত করতে চায়। বাংলাদেশের এই আজকে যে মহাবিজয়, আজকে যে গণ অভ্যুত্থান, এটা সতেরো বছরের পুঞ্জীভূত হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, অত্যাচার, নির্যাতন, লুটপাট, অর্থ পাচার, অর্থ কেলেঙ্কারি, ইভটিজিং, ধর্ষণ, সমস্ত কিছুর বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই অর্জন। আমি মনে করি আমাদের যেই সমস্ত দামাল ছেলেরা আজকে বাংলাদেশের এই দুঃসময়ে তারা বা আমাদের উত্তরণের জন্য, জাতিকে পথ দেখানোর জন্য যারা এগিয়ে এসেছে, বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, তাদের সাদর সম্ভাষণ জানাই, তাদের অভিনন্দন জানাই। আমাদের অনেক দূর যেতে হবে। আমরা বাংলাদেশে একটা খাই খাই রাজনীতি মুক্ত একটা অর্থবহ পরিবর্তন চাই। আমরা বাংলাদেশে রাজনীতির নামে লুটপাটতন্ত্র আমরা চাই না। আমরা বাংলাদেশে রাজনীতির নামে সেই যুবলীগের যেই দখল দেওয়া মানুষের চাঁদাবাজির জায়গায় আর একটা দল যেন স্থান করতে না পারে, আমরা এমন একটা পরিবেশ চাই। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে বাজারের যে অবস্থা, খুব একটা কিন্তু দ্রব্যমূল্য কমে নাই। আমরা ভেবেছিলাম যে এই সরকার দায়িত্ব নেওয়ার পরে দ্রব্যমূল্য অনেক কমে যাবে, কিন্তু আশানুরূপ কিন্তু আমরা এখন পর্যন্ত ফল পাইনি। এটার অর্ধেকে আসার কথা ছিল, কারণ বিশ টাকার আলু তো আশি টাকা হয়েছে, বিশ টাকার আলু তো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা হওয়ার কথা না, বিশ টাকায় আনতে হবে। কারণ এই আলুগুলো সিজনের সময় যারা ক্রয় করেছে, যারা গুদামজাত করেছে, তারা কিন্তু খুবই কম কম দামে কিনেছে, বরং তারা মুনাফাখোর, কালোবাজারি সিন্ডিকেট, তাদের চিহ্নিত করতে হবে। এবং ব্যাংকের যারা অর্থ যারা পাচার করেছে, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ যারা লুণ্ঠন করেছে, সেই সমস্ত দুর্নীতিবাজদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
আমি কল্পনা করতে পারি না তার আহ্বানে এত মানুষ আসবে। আমি দু একটি কথা বলে বক্তব্য শেষ করব। প্রথমে আমি বাংলাদেশের জাতীয়তাবাদের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি বলেছিলেন, আমি শিক্ষক, আপনারা সকলেই জানেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি বলেছিলেন বাংলাদেশে বাংলাদেশ, বাংলাদেশে তার মোটো ছিল বাংলাদেশে বাংলাদেশ। এর পরবর্তীতে বেগম খালেদা জিয়া বলছে সেদিন ভালোবাসার বাংলাদেশ। পরবর্তীতে তারুণ্যের অহংকার আমাদের যিনি নায়ক তারেক রহমান, শান্তি ও সমৃদ্ধির বাংলাদেশ। আমি বৌদ্ধদের পক্ষ থেকে বলছি, মানবিক মূল্যবোধের বাংলাদেশ, মানবিক মূল্যবোধের বাংলাদেশ। আজকে আমরা ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী একটি আমব্রেলাতে আমরা।